দিগন্ত ভগবান বলে দিয়েছেন, আমার প্রত্যেকটি নামের মধ্যে আমার পূর্ণ করুণা শক্তি নিহিত, এবং আমার এই নাম গ্রহণের জন্য কোনো কালাকাল সূচি অসুচি বিচার আমি তোমাদের জন্য করে গেলাম না। এত কৃপা সত্ত্বেও, এত সহজসাধ্য সত্ত্বেও আমাদের নামে কেন রুচি হচ্ছে না?
আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
এবং বর্তমান যুগ, নিতাই চৈতন্যের যে যুগ, সেই যুগে হরিনামই আমাদের এই যুগের যুগধর্ম, একমাত্র যুগধর্ম হরিনাম। এটা কার না জানা যে নাস্তেব্য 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 গতিরন্যতা, হরিনাম বিনা গতি নাই, গতি নাই, গতি নাই। তিনবার বলবার কারণ হলো ত্রিসত্য দৃঢ় করে বলছেন, গতি নাই, গতি নাই, গতি নাই। আবার এই ত্রিসত্য নাস্তেব্য মানে সত্যের তপস্যা এই কলিযুগে নাস্তেব্য সম্ভব না। দ্বিতীয় নাস্তেব্য, তিনটে নাস্তেব্য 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 বলেছেন। দ্বিতীয় হলো ত্রেতায় যে যাগযজ্ঞ সেটি নাস্তেব্য, সেটি সম্ভব না। গোমেধ অশ্বমেধ রাজসূয় যজ্ঞ সম্ভব না। আর দ্বাপারে ষোড়শোপচারে শত উপচারে যে ভগবানের অর্চন বিধি, সেটিও এখন সম্ভব নয়। এই জন্য বলেছেন নাস্তেব্য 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 গতিরন্যথা, নাম বিনা কোনো গতি নাই। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, আর কোন ধর্ম কইলে না হইবে পার। যদি তাই হয়, আচ্ছা দেখুন, নামের কালাকালের বিচার করেনি, আবার কি বলছেন? একবার হরিনাম যত পাপ হরে, জীবের সাধ্য নাই তত পাপ করে। তো বুঝলাম, এখন আমরা এই হিসাবটা মিলাতে পারছি না যে কলিযুগের যুগধর্ম হরিনাম, এই যুগে তপস্যা যজ্ঞ অর্চনাদি আমাদের পক্ষে প্রায় অসম্ভব। কারণ ওগুলি করতে গেলে সদাচার দরকার, স্থানকাল পাত্র দরকার, ওগুলি যোগ্যতা দরকার। যোগ্য সবার দ্বারা, তপস্যা সবার দ্বারা, ঠাকুর ঘরে ষোড়শ উপচারে, পঞ্চোপচারে বা শত উপচারে অর্চন সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু নাম সবার পক্ষে সম্ভব। তো বলছেন যে এত কিছুর পরেও যে একবার হরিনাম নিলে যত পাপ হরণ হয়, জীবের সাধ্য নাই সে তত পাপ করে, এতগুলো তো জানা কথা, কিন্তু আমাদের রুচি হচ্ছে না কেন? এবং নাম মহিমায় আপনাদের বলবো যে এই রুচি না হওয়ার কি কারণ, এটি আমাদের এখন একটু জানার বিষয়।
এবং ভগবানের নাম এবং ভগবান অভিন্ন, এটিও আমাদের জানা যে শ্রী ভগবান আর শ্রী ভগবানের নাম অভিন্ন, ভিন্ন নয়। তো এত কিছু জানার পরে রুচি না হওয়ার কেন কারণ? সেই কারণটা শুনুন। সেই কারণটি হলো যে দর্পণ, মানে স্বচ্ছ দর্পণে আমাদের মুখবয়ব বা আমরা আমাদের প্রতিফলনটা দেখতে পাই, স্বচ্ছ তো দর্পণ। এখন দর্পণে আপনি নিজেকে দেখতে পান। ভগবান বলছে দেখো আমার চরণে যে একবার আশ্রয় নেয় তার পূর্বের পাপ, তার পূর্বের অপরাধগুলো আমি গণনা না করে তাকে কৃপা করি। তো ভক্ত তখন প্রশ্ন তুলেছে, প্রভু আপনার চরণে কেউ শরণাপন্ন হলো, আপনার নাম গ্রহণ করলো, আপনি সমস্ত পাপ হরণ করলেন, কিন্তু আবার যদি সে সংসারে ফিরে গিয়ে অন্য কাজে পাপ অপরাধ করে আবার আপনার কাছে আসে, বলে ওইখানটাই তো সমস্যা। সমস্যা হলো এই যে যে দর্পণে আপনি নিজের প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন, কিন্তু কেউ যদি দর্পণের উপরে কর্দমাক্ত কাদা বা ধুলার প্রলেপ দিয়ে দেয়, দর্পণও আছে আপনিও আছেন, তখন আর নিজেকে দেখতে পাবেন কি? দর্পণে নিজের প্রতিচ্ছবিটা আমি দেখতে পাচ্ছি, কিন্তু কিছুক্ষণ পরে কেউ যদি দর্পণে কর্দমাক্ত কাদা বা ধুলার প্রলেপ দিয়ে দেয়, তো দর্পণও আছে, আমিও আছি, ওর মধ্যে দেখবার শক্তিও আছে, কিন্তু তখন আর দেখা যাচ্ছে না। গোবিন্দ বললেন দেখো আমার চরণে একবার যে শরণাগতি হয়ে একবার যে হরিনাম গ্রহণ করে তার সমস্ত পাপ অপরাধ আমি নিয়ে নিই, কিন্তু সেই জীবের হৃদয়ে যদি কোনো কপটতা বুদ্ধি এসে যায়, সরলতা পরিত্যাগ করে কোনো কপট বুদ্ধি এসে যায়, তখন সেই কপটতা রূপ চাতুরী রূপ তার স্বচ্ছতা নষ্ট করে দেয়। এই জন্য আমরা ভগবানের নাম নিলাম, দীক্ষা শিক্ষা নিলাম, শাস্ত্র কথা সাধুমুখে শুনলাম, এরপরে এখান থেকে চলে গিয়ে সংসারে যে নানান ছল চাতুরি কপটতা ময়লাটা হৃদয়ে লাগায়, এই জন্য ওখানে নাম প্রভুর যে ক্রিয়া, সেটা আয়না আছে, নিজেকে দেখতে পাচ্ছি না, প্রতিফলন হচ্ছে না, তেমনি কপট ভরা হৃদয় আবার পুনরায় নাম গ্রহণ করে গুরুচরণে সমর্পণ করে আবার পুনরায় সংসারে যদি পাপ অপরাধ বারবার করতে থাকে, তখন ওই ধুলা ময়লার কারণে ওই নাম বা নামের ক্রিয়া বা ভগবানের নামে রুচি আমাদের জাগবে না।
দেখুন, ভগবানকে সম্মুখে রেখে আর রামচন্দ্র অযোধ্যাবাসীকে বলছেন, যখন লঙ্কা বিজয় করে মা জানকীকে নিয়ে অযোধ্যাতে আসলেন, এক এক করে প্রভু সবাইকে বিদায় দিচ্ছেন, তোমরা ফিরে যাও, পবিত্র চিত্তে নিষ্কপট চিত্তে আমার ভজনা করো, ফিরে যাও। আচ্ছা, একটা প্রশ্ন তোলা যদি যায়, প্রভু তোমার সামনেই বসে আছি, তোমার চরণেই আছি, তোমার সাথে কথোপকথন হচ্ছে, তুমি আমাদের আবার সংসারে ফিরিয়ে যেতে বলছো কেন? বোঝা যায় কি, রামচন্দ্র সীতা উদ্ধারের পরে অযোধ্যাতে এসে তিনি রাজ সিংহাসন আসীন হওয়ার পরে এবার সবাইকে বিদায় দিচ্ছেন, জাম্ববান, হনুমান বা সুগ্রীব, অঙ্গদাদি, বানর সেনা। তো সেখানে প্রশ্ন আসছে, প্রভু আপনার চরণেই তো আছি, আপনার সম্মুখেই তো আছি, আপনার সাথে আমাদের ভাব বিনিময় হচ্ছে, আপনি আবার আমাদের সংসারে ফিরিয়ে গিয়ে ভজন করতে কেন বলছেন? আপনার চরণ থেকে, আপনার দর্শন থেকে দূরে কেন সরিয়ে দিচ্ছেন? বলে দেখো, আমার সম্মুখে থাকলেই তোমাদের সব হয়ে যাবে এমন নাই। দেখুন, খুব মূল্যবান কথা, আমার সম্মুখে থাকলেও তোমাদের সব হবে এমন নাই, কারণ তোমাদের নিজ নিজ কর্তব্য আছে, সংসার আছে, ফিরে যাও। বলে প্রভু তোমাকে যে হারা হবো, বলে হারা হব না তো, মনে মনে কপটতা শূন্য হয়ে তোমরা আমাকে স্মরণ করবে, তাহলেই তোমরা আমাকে প্রাপ্ত হবে। এখানে থাকলে, আমার সম্মুখে থাকলে তোমাদের কর্তব্য কর্ম শিথিলতা আসবে, তোমাদের তো কর্তব্য আছে, ফিরে যাও। এই জন্য ভগবানের সামনে আপনি বসে রয়েছেন, ওইখানে আপনার জীবন পরিপূর্ণ মনে করছেন, কিন্তু ভগবান পাঠিয়ে দিয়ে বলছেন ওই ভজনের মধ্যেই তুমি আমাকে পাবে। দেখুন, কেউ যদি প্রশ্ন করে তোমার চরণ ছেড়ে, তোমার সান্নিধ্য ছেড়ে দূরে যাব কেন? ভগবান বলতে দূরে যাচ্ছ না তো, আর আমিও তোমার থেকে দূরে যাচ্ছি না, আমার নামটা হৃদয়ে রাখো, তাহলে আমি তোমার সাথেই আছি। বরঞ্চ আমার সামনে থাকলে তোমার অন্য কর্তব্য হবে না, কিন্তু আমার নাম তোমার সাথে থাকলে তুমি অন্য কর্তব্য সংসারে করতে পারবে, আমাকেও পেয়ে যাবে। তার মানে সাক্ষাৎ রামচন্দ্র বলছেন, এখানে থাকলে, আমার সামনে থাকলে শুধু আমাকেই দেখতে পাবে, তোমাদের নিজস্ব যে একটা কর্ম আছে সংসারে সেটা করতে পারবে না, বরঞ্চ আমার নাম বুকে নিয়ে সংসারে ফিরিয়ে গিয়ে কর্ম করো, ওই নামের মধ্যে আমাকে পাবে, তোমাদের কর্তব্যও হবে।
রাধে রাধে।
এখন আমাদের সবার পুত্র কন্যা সংসার আছে, এখন যদি ভগবান কাছে গিয়ে বলি প্রভু তোমার সামনেই বসে থাকবো, তোমার চরণ থেকে আর তো চলবে তো, সব গোল্লাই যাবে তো সংসার। এই জন্য গোবিন্দ কৃপা করে বললেন আমি নামের মধ্যে রয়েছি, নামটাকে বুকে নিয়ে সংসারে যাও, তাতে তোমারও কর্তব্য হবে, পরের কল্যাণ হবে, সংসার ধর্ম পালন করতে পারবে, সেই সাথে আমাকেও পাবে। তার মানে ভগবানের চরণ সম্মুখে বসে থাকার থেকে তার নাম বুকে নিয়ে কর্তব্য করাটা ভগবান বলছেন আরো শ্রেয়, ফিরে যাও। এখন ওখানে সবাইকে বিদায় দিয়েছেন, একজন ওঠেননি, ইনি হলেন বালিপুত্র অঙ্গদ। সবাই যখন বিদায় নিচ্ছে অঙ্গদ বসে আছে, অঙ্গদও কিছু বলছে না, প্রভু তাকে যাওয়ার জন্য দ্বিতীয়বার বলছে না। অনেকক্ষণ পরে অঙ্গদ তখন উঠে দাঁড়িয়ে বলছে, প্রভু আমাকে কৃপা করে রেখে দিন। এবং অঙ্গদ বলতে বলতে কথা বলে ফেলেছেন, প্রভু আপনার যত নিচ সেবা আমি যা বলবেন করব, কিন্তু আমাকে চরণ ছাড়া করেন না। রামচন্দ্র হাসলেন। হাসলেন এই জন্য, খুব মূল্যবান একটি কথা, যারা সেবা করেন, ভগবানের সেবা, সাধু সেবা, তারা কখনো যেন সেবা উঁচু নিচু এই ভেদ আনবেন না। গুরু সেবা, ভগবানের সেবা, বৈষ্ণব সেবা কোনো উঁচু নিচতা ভেদ করলেই রামচন্দ্র বুঝে ফেলেছেন অঙ্গদের সেবা বুদ্ধি এখনো আসেনি। কারণ সেবাতে উঁচু সেবা আর নিম্ন সেবা এরকম ভেদ করলেই জানবেন আপনি সেবা এখনো বোঝেননি। আচ্ছা, গুরুদেব যদি বলে আমার মাথায় সুগন্ধ তেলটা মাখিয়ে দাও, আমি কি মনে করবো? উঁচু সেবা, এটা তো উঁচু সেবা, মাথায় গুরুদেবের তেল মর্দন করছি গায়ে। গুরুদেব যদি বলে জুতোটা পায়ে পরিয়ে দাও, এটা কি নিচু সেবা ভাববেন? জুতো পরানো নিচু সেবা, মাথায় তেল মাখানো উঁচু সেবা। যদি এই ভেদ করেন জানতে হবে আপনার সেবা বুদ্ধি এখনো আসেনি। আচ্ছা, গুরুদেবের পায়ে পাদুকা পরালাম, এটা নিচু সেবা। আমার গুরুদেব যদি বলে জুতোটা ময়লা হয়ে গেছে একটু কালি করে দে, ধুয়ে মুছে পরিষ্কার করে দে, এটা নিচু সেবা ভাববেন? সেবাতে কখনো যেন উঁচু সেবা এবং নিচু সেবা এই বুদ্ধি না আসে। কেউ গলে মালা পরালো আর কেউ সাধুর জুতো দুখানা নিরাপদ স্থানে বয়ে এনে রেখে দিল, এই দুটো সেবার মধ্যে কোনো ভেদ করলেই জানবেন আপনার সেবা জ্ঞান এখনো পুরোপুরি আসেনি।
সেবা সমানই, সেবা মানে যাতে তার সুখ হয়, তার আনন্দ হয়। এতে ছোট বড় ভেদ করাতে রামচন্দ্র বুঝতে পেরেছেন অঙ্গদের মধ্যে এখনো সেবা ভাবনা পুরোপুরি জাগে নিয়ে যেন বললেন, মানে উনি বলছেন আমি তো অযোগ্য প্রভু, আমাকে যত নিচ সেবা দেবেন আমি করব, কিন্তু আপনার চরণ ছাড়া করে না। তখনই প্রভু বললেন ফিরে যাও অঙ্গদ, ফিরে গিয়ে কর্তব্য কর্ম করো, কিন্তু নিষ্ঠার সহিত আমার ভজন করো। এই যে ভগবান ফিরিয়ে দিচ্ছেন, রঘুপতি রামচন্দ্র যুদ্ধ করলেন, জানকী উদ্ধার করলেন, তোমার চরণে তো রাখতে পারতে, বললেন না, ফিরে যাও, আমাকে পাবে আমার নামের মধ্যে, সমস্ত কর্মের মধ্যে এই নাম রাখো। কিন্তু রুচি হচ্ছে না কেন? রুচি হচ্ছে না ওই দর্পণের উপরে কাদা বা ময়লা আবর্জনা আমরা লেপে দিয়েছি। দেখুন নামে আজও কাজ হয়। আজকে তো ভগবানের শঙ্করের শিব মহিমা, মহাদেব মহাত্মা মহাযোগিং মহেশ্বর সর্ব পাপং হরং দেব মকরায় নমো নমঃ। সত্যম শিবম সুন্দরং ভগবান শম্ভু, তার মহিমা দেখুন। যখন দেবাসুর সংগ্রামে সমুদ্র মন্থনে হলাহল বিষ উঠল, সেই বিষের এত প্রভাব যে প্রভাবে সমস্ত জগৎ এই বিষময় হয়ে পুড়ে ছারখার হওয়ার উপক্রম। আপনি জানেন বিষ নিতে এগিয়ে এসেছিলেন ভগবান শঙ্কর। যখন ওই বিষ ভগবান শঙ্কর কি করে পান করেছিলেন জানেন? এই করপল্লব দিয়ে। খুব ধ্যান দিয়ে শুনুন। করপল্লব দিয়ে যখন বিষ পান করতে যাবে, জগৎমাতা পার্বতী এসে বললেন, প্রভু এই হলাহল বিষ ভক্ষণ করলে এটা বিষক্রিয়া হবে, আপনি কেন গ্রহণ করছেন? ভগবান শঙ্করের ভগবানের নামের প্রতি কি মহিমা দেখুন, ভগবানের প্রতি কি বিশ্বাস দেখুন। উনি বললেন, পার্বতী তোমাকে কে বলল এটা বিষ? এই দেখুন ভাবনায় কি হয়, বললো কে বললো এটা বিষ? কারণ সমুদ্র মন্থনে আপনারা জানেন ভগবান কচ্ছ রূপ ধরে, আর যে যেটা টানছেন কচ্ছ রূপ ধরে সমুদ্রের মধ্যেই ওই মন্থনে সহযোগিতা করছেন। বললেন ভগবান যেহেতু সমুদ্রের মধ্যে প্রবেশ করেছে, ভগবানকে অভিষেক করলে সেই অভিষেকের কি বলি আমরা, অভিষেক সিক্ত সেই অমৃতকে কি বলি? চরণাম। ভগবানের অভিষেক করলে ওটা কি হয়? তা ভগবান তো সমুদ্রের মধ্যেই সমুদ্র মন্থনে রয়েছেন, তার মানে পুরো সমুদ্র অভিষিক্ত হয়ে চরণামৃত হয়ে গেছে, এর থেকে বিষ উঠবে কি করে?
এইরকম বিশ্বাস আমাদের আছে তো? বিষ নিয়ে এসব বলতে পারবো তো? তাও হলাহল বিষ, যা জগৎ পুড়ে যাবে। কিন্তু ভগবান শিবের অনুভূতি দেখুন, বললেন যেহেতু ভগবান সমুদ্রের মধ্যে কূর্মরূপে আছে, এই জন্য ওনাকে অভিষেক করে সমুদ্রের মধ্যে এখন বিষ নয় অমৃত হয়ে গেছে। বিশ্বাস চাই তো, অবিশ্বাস থাকলে অশ্রদ্ধা থাকলে এগুলো হয় না। তো তখন উনি কি করলেন জানেন? সেই হলাহল বিষ চরণামৃত মনে করে আর যখন করপল্লব দিয়ে পান করলেন, আচ্ছা কি অদ্ভুত ক্রিয়া দেখুন, ভগবান শঙ্কর হলাহল বিষ পান করে কোন পর্যন্ত গেল? বিষটা কোন পর্যন্ত গেল? নীলকণ্ঠ মানে কণ্ঠ পর্যন্ত গেল। আচ্ছা ও যদি বিষ হবে তো কণ্ঠের ভেতরে লাংসে বুকে গেল না কেন? ওইখানে থেমে গেল কেন? অদ্ভুত কথা। দেখুন, যার হৃদয়ে ভগবানের নাম আছে, ভগবানের বিশ্বাস ভক্তি আছে, ওখানে বিষ ঢুকবে কি করে? শিব ঠাকুর কি বললেন জানেন? আমার হৃদয়ে রাম আছে আর আমি খাচ্ছি তোমার কথায় বিষ, বিষ রাম, এই কথাটা বারবার উচ্চারণ করলে শব্দটা আসবে বিশ্রাম। বলে দেখো বিষ ও বিশ্রাম পাই, বিষ ও ক্রিয়া করতে পারে না, বিশ্রাম পাই যদি ভগবান বুকে থাকে, ভগবানের নাম বুকে থাকে। এই জন্য ওখানে বিষ ও বিশ্রাম নিয়েছে, ভেতরে ঢুকছে না। আচ্ছা একটা মানুষ যখন ঘুমিয়ে বিশ্রাম করে তখন ক্রিয়া থাকে কি, কর্ম থাকে কি, বাইরের চেতনা থাকে কি? বলে বিষ ও বিশ্রামে গেছে, যেহেতু হৃদয়ে ভগবান আছেন বলে, ভগবানের নাম আছে বলে। নাম মহিমা ভগবান শঙ্কর কিভাবে প্রকাশ করছে দেখুন। কণ্ঠে যতক্ষণ বিষ আছে ততক্ষণ মানুষ মরবে না, যদি লাঞ্চে প্রবেশ করে একবার, শিব ঠাকুর বললেন বিষ ও বিশ্রাম পায় যার হৃদয়ে ভগবানের নাম আছে, ভগবানের নাম আছে।